শাহরুখ খান নাকি আর নাচবে না বিয়ের আসরে। কেন এরকম হলো? তার চাইতেও বেশি ইম্পোর্টেন্ট হচ্ছে আপনি কিভাবে আপনার প্রোডাক্টের লাইন আপ এই গল্পের সাথে জুড়ে দিবেন। তাহলে আপনি হইতে পারেন একটা বেস্ট মার্কেটার। আমি কিন্তু ঠিক সেই কাজটাই করেছি। আমি যেটা করছি যে শাহরুখ খানের সাথে আমার যে বিজনেস আছে, লার্নিং বাংলাদেশের যে ফেসবুক অ্যাডের কোর্স আছে সেটা আমি জুড়ে দিয়েছি। খুব সুন্দর একটা গল্প ফেঁদে। এবং এটার সাথে আমি কিন্তু আরও অ্যাড করছি যে নতুন নাকি চাঁদ দেখা যাবে আকাশে। এবং এই কনটেন্টগুলো লেখা হয়তো আপনার মনে হতে পারে যে এগুলো কিভাবে লেখে, যে একটা ট্রেন্ডি টপিককে ধরে আমি প্রথমে কিছু একটা বললাম সেই সম্পর্কে, দেন হচ্ছে কুমিরের খাঁজ কাটার মতো করে আমার প্রোডাক্টের কথা নিয়ে আসলাম। এটা মানুষ কিন্তু পড়তেও অনেক পছন্দ করে, মানুষের মধ্যে একটা হাস্যরসাত্মক সৃষ্টি হয় এবং সে আপনার প্রোডাক্ট নিয়ে আসলে মেসেজটাও পেয়ে যায়। তো এটা করার জন্য আমি আসলে খুব বেশি কাজ করি নাই। আমি হচ্ছে আমার চ্যাট জিপিটির মধ্যে হচ্ছে আলাদা একটা জিপিটি বানায় রাখছি এবং এই জিপিটিতে আমি জাস্ট বলছি যে দেখো আমি দুইটা র্যান্ডম আইডিয়া শেয়ার করবো, এটা ছবিও হইতে পারে, এটা নিউজ হইতে পারে, এবং থার্ড আইডিয়াতে এসে আমি আমার প্রোডাক্টের কথা বলবো এবং এই প্রোডাক্টের কথা যখন বলবো তুমি তিনোটা ব্লেন্ড করে একটা কন্টেন্ট বানাই দিবা যেটা যেন মানুষ সাসপেন্সফুল আকারে পড়ে এবং মানুষের মধ্যে যেন একটু হিউমার তৈরি হয়। তো সেমভাবে আপনি যদি চ্যাট জিপিটির কিংবা এআই এর বেস্ট ইউজ কেস করতে চান, আপনি আমাদের এভরিডে এআই কোর্সে জয়েন হয়ে যেতে পারেন। এই কোর্সে আমরা হান্ড্রেড প্লাস লেসন ভিডিও রেখেছি, খুবই শর্ট শর্ট লেসন ভিডিও এবং মিনিংফুল ওয়েতে আমরা দেখিয়েছি যে কিভাবে আপনি এরকম জিপিটি বানাইতে পারেন কিংবা ফ্রি চ্যাট জিপিটি ইউজ করেও আপনার আরও প্রোডাক্টিভিটি বাড়াইতে পারেন। তো স্পেশাল একটা ডিসকাউন্টে আজই জয়েন করে ফেলুন এভরিডে এআই কোর্সে। দেখা হচ্ছে Learning Bangladesh প্ল্যাটফর্মে।